This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
TV9 Bangla মানুষের কথা বলে, TV9 Bangla মানুষের পাশে থাকে। আরো একবার সেটা আমরা প্রমাণ করে দিলাম। Rajarhat এর নারায়ণপুরে খোদ পরিবেশ দপ্তরের মেয়র পরিষদ রহিমা বিবির মণ্ডলের ওয়ার্ডে আইনকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে জলাশয় ভরাটের খবর করি আমরা। আজ থেকে ভরাট করা জলাশয় পুনরুদ্ধারের কাজ শুরু করে দিল বিধাননগর পুরসভা। আমার সহকর্মী সৌরভ দত্ত আমার সঙ্গে সরাসরি রয়েছে। সৌরভ, এই কৃতিত্ব TV9 বাংলার এবং খানিকটা তোমারও।
দেখো, এই কৃতিত্ব কিন্তু মানুষের, এই কৃতিত্ব সেখানকার সাধারণ মানুষের, যারা প্রতিবাদের পথ বেছে নিয়েছিলেন, যারা চোখের সামনে জলাশয় ভরাট হতে দেখে চুপ করে বসে থাকেননি। তারা প্রথমে গিয়েছিলেন পুলিশ প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসন অভিযোগ নিতে চায়নি, সেখানে থেমে থাকেননি। তারা সেখানে গিয়ে কাউন্সিলরকে বলেছেন, মেয়র পরিষদ কাউন্সিলর, মেয়র পরিষদ পরিবেশ তথা কাউন্সিলর রহিমা বিবি মণ্ডল, রহিমা বিবি মণ্ডল সেখানে রাতে কাজ বন্ধ করলো, দিনের বেলায় কাজ চালু ছিল, তারপরেও তারা থেমে থাকেননি। তারপর তারা গ্রিন ট্রাইব্যুনালে অ্যাপিল করেছিলেন এবং শেষমেশ হুমকির পরও তারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছেন এবং সংবাদ মাধ্যমের সামনে TV9 বাংলাকে সেই ভরসা করে মুখ খোলার যে সুফল, সেই সুফল তারা এখন পেয়েছেন এবং সেদিক থেকে তারা এই হিত যে জলাশয়টা হারিয়ে যাচ্ছিল সেটা কিন্তু আবার ফিরে আসছে। বাসিন্দারা একটা প্রশ্ন করছেন, যারা হুমকি দিল তাদের কি হবে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? আর পুলিশ প্রশাসন আগে যখন সন্দিহান ছিলেন যে এখানে জলাশয় ছিল কি নেই, আজ তাহলে কোথা থেকে তারা সেই সন্দেহের অবসান ঘটিয়ে জলাশয় রেস্টোরে নেমে পড়লেন? এই প্রশ্নগুলো কিন্তু তারা রয়েছেন। আমরা এখানকার বিধায়ক তাপস চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলাম। এই মুহূর্তে আমরা তার বাড়ি এলাকাতেই দাঁড়িয়ে রয়েছি, আমরা একটু পরে তার বক্তব্য শোনাবো। তাপস চট্টোপাধ্যায় স্পষ্ট বলছেন যে যেখানে বিতর্ক রয়েছে সেখানে আইন মোতাবেক কাজ হবে, কিন্তু সেটা লোল্যান্ড নাকি জলাশয় সেই বিষয়টি কিন্তু এখনও তর্ক সাপেক্ষ। আর এই পুরো আবহে তাপস চট্টোপাধ্যায় এমন কিছু কথা বলেছেন যেটা বিধাননগরের প্রাক্তন মেয়র তথা এখনকার চেয়ারম্যান সব্যসাচী দত্তের গায়ে হুল ফোটার মতো হবে। সেই বিষয়টিও আমরা শোনাবো। আপাতত একটা টিজার দিয়ে রাখলাম। দীপ।
সৌরভ, তোমার কাছে আসবো, তবে তার আগে স্থানীয়রা কি বলছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক প্রতিক্রিয়া কি কি এসেছে একবার শোনাই দর্শকদের।
এটা আমার কাছে খুবই আনন্দের, কিন্তু তার সাথে সাথে এটাও চাই যে যারা এইটার প্রতিবাদ করার জন্য আমাদেরকে এরকমভাবে হুমকি দিয়েছিল তাদেরকে অবিলম্বে শনাক্ত করে একটা কোনো ব্যবস্থা তাদের জন্য নেওয়া হয়।
হ্যাঁ, যখন মিডিয়া দেখায়নি তখন আমাদের অভিযোগ নেওয়া হয়নি, আমাদেরকে রীতিমতো তাড়িয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল বাড়ির সামনে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে।
অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছিল। আর আজকে দেখছি পুরো পরিস্থিতি পাল্টে গেছে, ভালো লাগছে। কিন্তু যারা করেছে তাদের আমরা কঠিন শাস্তি চাই।
আমাদের যেটা সবথেকে খারাপ লেগেছে, এরকম তো একটা অন্যায় কাজ, এখন বুঝতে পারছি এটা একটা অন্যায় কাজ। প্লাস আমাদের বাড়ির মেয়েদেরকে যে অকথ্য ভাষায় গালাগালি এবং যেগুলো করা হয়েছে, আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাতে চাই, এই ছেলেটি যারা এরকম গালাগালি করেছে তাদেরকে একটা যথাযথ ব্যবস্থা দিতে হবে, যাতে দ্বিতীয়বার এইসব করার ওরা সাহস না পায়।
আমাদের কাছে কোনো খবর ছিল না, যে মুহূর্তে খবর এসেছে আমরা সেই মুহূর্তে রেস্টোর করে দিচ্ছি।
আপনারা ম্যাপ দেখেছেন, এটা কি জলাশয় না লো ল্যান্ড?
এখনই কিছু বলতে পারছি না, আমি স্পোক্স পার্সন নয় তো ডিপার্টমেন্টের, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা জানানো জানাবে,
না, আপনাদের কাছে তো একটা প্রিলিমিনারি তথ্য আছে, এটা জলাশয় না লো ল্যান্ড?
যা জানানোর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবে।
না, এটা কি জলাশয় হিসেবে রেস্টোর হচ্ছে?
আমি আপনাকে বলছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা জানানোর জানাবে।
জলাশয় হিসেবে রেস্টোর হচ্ছে?
যেটা ছিল সেভাবে রেস্টোর হচ্ছে, যেটা এখন দেখছেন সেরকমই রেস্টোর হচ্ছে।
কি ছিল?
যে মাটিটা পড়েছিল বলে অভিযোগ হচ্ছে সেই মাটিটাকে তুলে দেওয়া হচ্ছে।
এমআইসিরাই তো করাচ্ছে এসব। গার্ডেন রিচে কাউন্সিলরের অঙ্গুলি হেলনে হয়েছে, এখানে তৃণমূলের এমআইসি এমএলএ এরা জড়িত। নারায়ণপুরের ওই চত্বরটা, ওই 2, 3, 4 নম্বর ওয়ার্ড একেবারে ঘুঘুর বাসা হয়ে রয়েছে। ওখানে বিল্ডিং প্ল্যান কিভাবে পাশ হয় আমরা জানি, কোন সালের বিল্ডিং প্ল্যানে কোন সালে বাড়ি হচ্ছে সেসবও খবর আমাদের আছে, অভিযোগ আমাদের কাছে আছে। পুরনো প্ল্যানে ওখানে বিভিন্নভাবে বাড়ি স্যাংশন হয়।
আমি যখন এই ব্যাপারটা শুনেছি পুকুর ভরাট হচ্ছে, শুধু 3 নম্বর নয়, 3 নম্বর 2 নম্বর দুটোতেই হচ্ছে, আমি লোক পাঠিয়ে সেখানে বন্ধ করে পুকুরটাকে পুকুরের মতন করে দিতে বলেছি। কোথায় হুমকি দিয়েছে সেটা আমি মনে করি এগুলো আমার কাছে হুমকিটা মানে আমাকে আরও কাজ করার মানসিকতা শক্তি ওরা দেয়। তার ফলে আমি যখন শুনেছি আমার কাউন্সিলরকে বলছি তুমি দাঁড়িয়ে থেকে, অরিত্রিকাকে বলেছি যা বাবু তুই আমার মেয়ের মতন দাঁড়িয়ে থাক, ওটাকে খোর, কিছু যদি দরকার আমায় বলবি আমি গিয়ে দাঁড়াবো।
এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে?
কারা কি দিচ্ছে না এদের মতো এটাই তো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যে দেখ তোদের শক্তি বেশি না সাধারণ মানুষের শক্তি বেশি।